Class 11 second semester political science তথা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ইউনিটটি হলো জাতি ও জাতীয়তাবাদ। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই ইউনিট 2 তথা জাতি ও জাতীয়তাবাদ এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা সেরা 6টি 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, থাকছে অনেক তথ্য এবং অনেক নতুন নতুন বিষয়। তাই অবশ্যই যদি তুমি এই অধ্যায় থেকে পরীক্ষায় সম্পূর্ণ কমন পেতে চাও, ভিডিওটি তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে এবং কিভাবে উত্তর লিখলে তুমি ফুল মার্কস পাবে তা তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমরা অনেকেই কমেন্ট করো যে এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি কত। আমরা অলরেডি ভিডিওর মধ্যে সেই পাসওয়ার্ডটি বলে দিই, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। স্ক্রিনের ওপর অবশ্যই তুমি পাসওয়ার্ডটি দেখতে পাবে, সেই পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি তুমি অনায়াসে ডাউনলোড করতে পারবে। কিন্তু তার আগে ভিডিওটা তোমাকে ভালো করে বুঝে নিতে লাগবে যে কোশ্চেনগুলো কীভাবে উত্তর লিখবে এবং কি করলে তুমি ফুল মার্কস পাবে। তো প্রথমে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশনে আসি। দেখো, এই যে ইউনিট 2, এই ইউনিট 2 থেকে তোমাদের পরীক্ষায় 2 মার্কের একটি প্রশ্ন করতে লাগবে এবং 4 মার্কের একটি প্রশ্ন করতে লাগবে। তাহলে মোট কত? 4 আর 2 6, তাহলে মোট হচ্ছে তোমাদের 6 নাম্বার। তাহলে ইউনিট 2 থেকে তোমাদের পরীক্ষায় 6 নাম্বার প্রশ্ন আসবে, 2 মার্কের একটি প্রশ্ন, 4 মার্কের একটি প্রশ্ন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আমরা ইতিমধ্যে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্সের প্রথম অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন প্রোভাইড করেছি। যদি না দেখে থাকো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো, প্রথমে আমরা আসি আজকের কি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে 4 নম্বরে। প্রথম প্রশ্ন, জাতীয় জনসমাজের উপাদানগুলি আলোচনা করো, অথবা প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, জাতীয় জনসমাজের উৎপত্তির প্রধান উপাদান সহ আলোচনা করো, অথবা জাতীয় জনসমাজের বাহ্যিক ও ভাবগত উপাদানে উল্লেখ করো। দেখো, এর উত্তরটা কিভাবে লিখবে? প্রথমে তুমি একটি পয়েন্ট করবে, জাতীয় জনসমাজের উপাদান সমূহ। এরপরে দেখো, এই জাতীয় জনসমাজের উপাদানকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক কি বস্তুগত বা বাহ্যিক উপাদান সমূহ, এর মধ্যে কি কি সাব পয়েন্ট থাকছে? ভৌগোলিক ঐক্য। পরবর্তী পয়েন্ট কি থাকছে? বংশগত ঐক্য। নেক্সট কি থাকছে? ভাষাগত ঐক্য। তারপরে ধর্মীয় ঐক্য। আচ্ছা, পরবর্তী কি থাকছে? রাজনৈতিক আকাঙ্ক্ষা, অর্থনৈতিক সমসত্ব, আরেকটি কি ভাবগত উপাদান সমূহ। তাহলে আমরা দুই ভাগে ভাগ করলাম। এর মধ্যে প্রথম যে পার্টটি তার এই যে 6টি সাব পয়েন্ট থাকলো, তুমি চাইলে এই 6টি সাব পয়েন্ট লিখতে পারো অথবা তুমি নাও লিখতে পারো, তোমার সুবিধা মতো তুমি 4টি সাব পয়েন্ট লিখতে পারো। সবশেষে কি তুমি মূল্যায়ন লিখবে। মূল্যায়নে কি লিখবে? উপরিউক্ত আলোচনা থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে বাহ্যিক উপাদানগুলি থাকুক বা না থাকুক, এই ভাবগত উপাদানেই একটি জনসমাজকে জাতীয় জনসমাজে উত্তীর্ণ করতে পারে। ক্লিয়ার? একেবারে টু the point answer রয়েছে, একদম সহজ সরল ভাষায় লেখা রয়েছে। যদি তুমি একবার পড়ে নাও আশা করি তোমার এই নোটটি বুঝতে খুব একটা অসুবিধা হবে না। ওকে, পরবর্তী 2 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, দেখো কি রয়েছে। প্রথমে তুমি জাতীয়তাবাদের বৈশিষ্ট্য বলে একটি পয়েন্ট করবে, এর মধ্যে কি কি সাব পয়েন্ট করবে। এক, পরিবর্তনশীল চরিত্র। দেখো পরিবর্তনশীল চরিত্র, তারপরে কি থাকছে রাষ্ট্রের প্রধান উপাদান। পরবর্তী পয়েন্ট কি থাকছে দেখো জাতীয়তাবাদের গঠনশীল ভূমিকা। নেক্সট দ্বৈত প্রকৃতির অস্তিত্ব। নেক্সট সর্বশেষ থাকছে ঐক্যবোধের প্রসার। দেখো এই যে 5টি পয়েন্ট বলা হলো, এই 5টির মধ্যে তুমি যে কোনো 4টি পয়েন্ট লিখতে পারো তোমার সুবিধে মতো, অথবা তুমি 5টি পয়েন্টও করতে পারো। পরবর্তী কি থাকছে দেখো উপসংহার। উপসংহার অবশ্যই তুমি লিখবে, উপসংহার বা মূল্যায়ন যেটি রয়েছে খুব সহজভাবে। নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এক জাতি এক রাষ্ট্র ধারণাটি ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। প্রথমে তুমি এক জাতি এক রাষ্ট্র পয়েন্ট করবে, এরপর যতটুকু রয়েছে ততটুকু তুমি পরীক্ষার খাতায় লিখে আসবে যদি পরীক্ষায় প্রশ্নটি আসে। এরপরে পরবর্তী প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারটি ব্যাখ্যা করো। ওকে, তো দেখো জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারে তুমি প্রথমে একটি পয়েন্ট করবে যে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার। পরবর্তীতে কি থাকবে দেখো বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের মধ্যে কি কি থাকছে, এক জাতির আত্মপ্রকাশের সহায়ক, দুই স্বাভাবিক অধিকারের মর্যাদা লাভ, তিন গণতন্ত্রের সহায়ক। ওকে, ছোট ছোট পয়েন্ট রয়েছে একদম। তারপর নেক্সট পয়েন্ট কি থাকছে বৃহত্তর স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা। নেক্সট পয়েন্ট থাকছে জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে বক্তব্য সমূহ, জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের বিপক্ষে বক্তব্য সমূহ। পরবর্তী নেক্সট পয়েন্ট থাকছে যে মূল্যায়ন, মূল্যায়নটি খুব সুন্দরভাবে রয়েছে। জাতির আত্মনিয়ন্ত্রণ অধিকারের সপক্ষে যুক্তি দাও। সপক্ষে যুক্তির মধ্যে তুমি কি কি পয়েন্ট করবে, গণতন্ত্রের সহায়ক, জাতীয় গুণাবলীর বিকাশ। পরবর্তী পয়েন্ট বিশ্ব শান্তির সহায়ক। পয়েন্ট থাকছে ব্যক্তি স্বাধীনতার প্রতিষ্ঠাতা। নেক্সট পয়েন্ট থাকছে ন্যায়সঙ্গত। সবশেষে থাকছে মূল্যায়ন। মূল্যায়নটা একদম ছোট্ট আকারে রয়েছে যে পরিশেষে বলা যায় বিশ্ব সভ্যতায় বৈচিত্র্যময় মানব জীবন এবং সভ্যতার অগ্রগতির জন্য, বিশ্ব সংস্কৃতি সমৃদ্ধির জন্য জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারটি যথেষ্ট প্রয়োজন। পরবর্তী প্রশ্ন থাকছে জাতীয়তাবাদ কাকে বলে, এর প্রকৃতি আলোচনা করুন। ওকে, দেখো এই জাতীয়তাবাদের প্রথমে তুমি সংজ্ঞা দিয়ে দেবে যে জাতীয়তাবাদ কাকে বলে, এরপরে জাতীয়তাবাদের প্রকৃতি। এই জাতীয়তাবাদের প্রকৃতির মধ্যে কার কার মতবাদ রয়েছে, প্রথমে কার অভিমত থাকছে, প্রথমে তুমি ম্যাৎসিনির অভিমত লিখবে। তারপরে কি থাকছে দেখো জাতীয়তাবাদের মূল মন্ত্র। নেক্সট পয়েন্ট থাকছে জাতীয়তাবাদের নেতিবাচক প্রকৃতি। সবশেষে থাকছে মূল্যায়ন। ক্লিয়ার? তো এই ছিল আজকের এই ভিডিওটিতে থাকা চূড়ান্ত গুরুত্বপূর্ণ সেরা 6টি প্রশ্ন উত্তর। ওকে, আর এখানে নাম্বারিংটি একটু মিস্টেক রয়েছে, এখানে 6 নাম্বার হবে, এখানে 5 নম্বর হবে না। ক্লিয়ার? এটা একটু ঠিক করে নেবে, এটা 6 নম্বর হবে। তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের আজকের জন্য সেরা 6টি প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.